আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচনে ওরা শুধু ভোট চুরি করেনি, ডাকাতি করেছে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। নির্বাচনে বিএনপি শুধু ভোট চুরি করেনি, বরং বাংলাদেশের জনগণের ভোট ডাকাতি করে তারা ক্ষমতায় গিয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে সারা দেশে নির্বাচন পরবর্তী সহিংসতা, নির্যাতন, নিপীড়ন, হত্যা, ধর্ষণের প্রতিবাদে জামাতসহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো চরমোনাই পীরের বাসায় তারেক রহমান। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎ করতে তার বাসায় গেলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আজ তিনি পীর সাহেব চরমোনাইর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। গতকাল তিনি নাহিদ ইসলাম এবং জামাতের আমিরের সঙ্গেও দেখা করেছেন। এদিকে ফরিদপুরের বোয়ালমারীতে যৌথ বাহিনীর অভিযানে আওয়ামী লীগের ইউপি চেয়ারম্যান মান্নান গ্রেপ্তার। ফরিদপুরের বোয়ালমারী উপজেলা পরমেশ্বরদী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নান মাতুব্বরকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। আজ দুপুরের দিকে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এবারে জানাবো জুলাই সনদ বাস্তবায়নে আমরাই ছিলাম সর্বোচ্চ তৎপর বললেন নাহিদ ইসলাম। জুলাই জাতীয় সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হওয়ার চার মাস পর এই সনদে সই করেছে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে এনসিপির পক্ষে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন এই সনদে স্বাক্ষর করেন। এবং সর্বশেষ জানাবো ফের দেশে ভূমিকম্প। চট্টগ্রামের কক্সবাজার থেকে দুইশো বাইশ কিলোমিটার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলের মাত্রা ছিল চার দশমিক তিন। আজ বাংলাদেশ সময় বিকাল পাঁচটা পঞ্চান্ন মিনিটে অনুভূত হয়েছে এই শক্তিশালী ভূমিকম্পটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচনে ওরা শুধু ভোট চুরি করেনি, ভোট ডাকাতি করেছে বললেন নাসির উদ্দিন পাটোয়ারী। নির্বাচনে বিএনপির সন্ত্রাসীরা তারা শুধু ভোট চুরি করেনি, বরং ভোট ডাকাতি করেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। আজ ষোলোই ফেব্রুয়ারি বায়তুল মোকাররমে জাতীয় মসজিদের উত্তর গেটে সারা দেশে নির্বাচন পরবর্তী সহিংসতার বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেছেন। নাসির উদ্দিন পাটোয়ারী জানান, বিএনপির সন্ত্রাসী, চাঁদাবাজ, রাহাজানি কারকরা এবার ডাকাতি করে তারপর নির্বাচনে জিতেছে। আমরা দেখতে পেয়েছি যে তারা যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে সেটি অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। দেশের জনগণকে ভয়ভীতি প্রদর্শন করে তারপর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটেছে। এই ঘটনা আমরা কোনোভাবেই ছাড় দিতে পারি না। আমরা যদি এখনই ব্যবস্থা গ্রহণ না করি সেটি আমাদের জন্য খুবই লজ্জাজনক একটি ব্যাপার হয়ে দাঁড়াবে। তাই এখন থেকেই আমাদেরকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা বিশ্বাস করে তাকে ক্ষমতায় বসিয়েছিলাম, কিন্তু তিনি যাওয়ার আগে আমাদের সঙ্গে যে ধরনের কাজ করলেন সেটাতে ইতিহাসে তার নাম লেখা থাকবে খারাপের দিক দিয়ে। কারণ তিনি আমাদের সঙ্গে নির্বাচন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তিনি যে কাজটি করলেন সেটি থেকে বোঝা যায় তিনি কখনোই বাংলাদেশি ইসলামপন্থীদের ভালোবাসতে শেখেননি, বরং তিনি শুধু ধোকাই দিয়ে গেছেন। চরমোনাই পীরের বাসায় তারেক রহমান। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীরের বাসায় গিয়েছেন তারেক রহমান। আজ তারেক রহমান গতকাল জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং নাহিদ ইসলামের বাসায় গিয়ে নাহিদ ইসলাম ও চরমোনাই নাহিদ ইসলাম ও জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তাদের দুইজনের সঙ্গে তারেক রহমান কথা বলেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা একসঙ্গে আলাপ করেছেন। তবে সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী তারেক রহমান এখন আবার চরমোনাই পীরের সঙ্গে তিনি দেখা করতে গেছেন। জানা গেছে, তারেক রহমান মূলত একটি নতুন ও সমৃদ্ধির সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চান। সেই বাংলাদেশটাকে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা ভবিষ্যতের একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই বলে জানিয়েছেন তারেক রহমান। তিনি আরও জানান, নেতাকর্মী সহ সবাইকে নিয়ে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। এছাড়াও তারেক রহমান আরও জানিয়েছেন, বাংলাদেশের মানুষ মনে করে যে এদেশে বারবার গণতন্ত্র যখনই চলে গিয়েছে তখনই এদেশে গণতন্ত্র ফিরে এনেছে বিএনপি সরকার, এবারও তার ব্যতিক্রম হবে না। তাই তো আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপিকে সেই ভরসায় রেখে তারা বিএনপিকে সবাই মিলে ভোট দিয়েছে, কিন্তু পুরো বিষয়টি আসলে কোন দিকে যাবে সেটি এখন দেখার বিষয়। অধিকাংশ জায়গায় বিএনপির নেতৃত্ববৃন্দরা আওয়ামী লীগের ভোট পেয়েই নির্বাচিত হয়েছে, কারণ বাংলাদেশে উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু যে ভোটার রয়েছে তারা মূলত বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেয়নি, ভোট দিয়েছে তারা বিএনপিকে, এবং বিএনপি সেই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট সব থেকে বেশি পেয়েছে বলে জানা গেছে।
বোয়ালমারীতে যৌথ বাহিনীর অভিযানে ইউপি চেয়ারম্যান মান্নান গ্রেপ্তার। ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় পরমেশ্বরদী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নান মাতুব্বরকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। আজ দুপুর বারোটার দিকে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পরে সেনাবাহিনী তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছে। জানা গেছে, তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত এবং দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। অবশেষে তাকে প্রকাশ্যে দেখা যাচ্ছে, অর্থাৎ তিনি এখন আবার প্রকাশ্যে বেরিয়ে এসেছেন এবং পাশাপাশি তিনি দেশজুড়ে আবার ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করছেন। এরপর যৌথ বাহিনীর সদস্যরা তাকে আবারও আজ গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। যৌথ বাহিনীর সদস্যরা জানিয়েছে যে আমরা আসলে তাকে ধরার জন্য দীর্ঘদিন ধরে অভিযান চালাচ্ছিলাম, অবশেষে তাকে আটক করতে সমর্থ হয়েছে। জানা গেছে, তিনি দীর্ঘদিন ধরে আসলে আত্মগোপনে থাকার ফলে তিনি সবার চোখ এড়িয়ে এখন তিনি তার নিজের কর্মকাণ্ড সেভাবেই পরিচালিত করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বিষয়টি অন্যভাবে যাচ্ছে। তার এই বিষয়টি আসলে সামনে আসেনি, তাই সবাই মিলে এখনই সেভাবে কাজ করতে হবে। যৌথ বাহিনীর সদস্যরা এখনও মাঠে সক্রিয় রয়েছে। কোনো আওয়ামী দোসরেরা এখনও যদি মাঠে নামে কিংবা তারা মাঠে নামার চেষ্টা করে, তাদেরকে শক্তভাবে প্রতিহত করা হবে, এমনটাই জানিয়েছে বিএনপি সরকার। যদিও নির্বাচনে জয়ী হওয়ার আগে বিএনপির সরকার জানিয়েছিল যে এবার যদি তারা নির্বাচিত হতে পারে তাহলে তারা আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেবে, অর্থাৎ জনগণ সুযোগ দেবে, কিন্তু এখন আর সে বিষয়টি হচ্ছে না। জুলাই সনদ বাস্তবায়নে আমরা ছিলাম সর্বোচ্চ তৎপর বললেন নাহিদ ইসলাম। জুলাই সনদ বাস্তবায়ন করতে আমরা সবসময় কাজ করেছি বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, তারা আমাদেরকে বিভিন্ন পদে পদে বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা শেষ পর্যন্ত আসতে পেরেছি। এমনকি তারা আমি নাহিদ ইসলামকে পর্যন্ত এমনভাবে বলেছে যে নাহিদ ইসলাম নাকি একটি জাতীয় সংসদে একটি আসন তো পাওয়া থাক দূরের কথা, নাহিদ ইসলাম তিনি নাকি একজন মেম্বারও হওয়ার যোগ্য না। কিন্তু নাহিদ ইসলাম সেটি প্রমাণ করে দেখিয়েছে যে দেশের জনগণ তার কথায় সেদিন রাজপথে নেমেছিল, সেই জনগণই তাকে ভোটের মধ্য দিয়ে বিজয়ী করেছে। সারা দেশের মানুষ সেটি প্রত্যক্ষ করেছে। এছাড়াও নাহিদ ইসলাম আরও জানিয়েছেন, আমরা জুলাই সনদকে বাস্তবায়ন করব, সেটি আমাদের প্রাণের দাবি। দীর্ঘদিন ধরে আমরা সেদিকেই কাজ করছিলাম, কিন্তু বিএনপি প্রথম থেকে আমাদেরকে বিভিন্নভাবে প্রায় প্রতিটি জায়গায় তারা বাধা দেওয়ার চেষ্টা করেছে। তবে এখন আবার নতুন করে তাদের মূল বাধা দেওয়ার বিষয়টি হচ্ছে যে তারা জুলাই সনদে যেসব বিষয় রয়েছে সেগুলোকে তারা বাস্তবায়ন করতে দ্বিধাদ্বন্দ্ব করতে চায়। কিন্তু বিষয়টি আমরা বিরোধী দল হিসেবে কখনোই বিএনপিকে এমন ষড়যন্ত্র করার সুযোগ দেব না। দেশের জনগণকে আমরা সঙ্গে নিয়ে আবারও মাঠে নামতে বাধ্য হব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই বাংলাদেশটাকে আমরা সাজিয়ে গুছিয়ে আবার একটি সুন্দর ও সম্প্রীতির বাংলাদেশ এদেশের জনগণকে উপহার দেব বলে জানিয়েছেন তিনি। সেজন্য প্রতিনিয়ত আমাদের এই অগ্রযাত্রা চলবে বলেও জানিয়েছেন নাহিদ ইসলাম। ইতিমধ্যেই নাহিদ ইসলাম এসব বিষয়গুলো নিয়ে সবার সঙ্গে সেভাবেই আলাপ আলোচনা করেছে এবং পুরো প্রক্রিয়াটি তিনি সেভাবেই করার মধ্য দিয়ে কাজ করতে চেয়েছেন।